সালাম আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে দেখুন আমার যে হাঁসের বাচ্চাগুলো ছিল, তো এখানে সব হাঁসের বাচ্চা তো এখন বয়স্ক হয়ে গেছে, এগুলো এখন বাচ্চা নেই। তো এখন এগুলোকে আজকে থেকে বের করে দিয়েছি এই ভিতর থেকে। তো এখন উন্মুক্তভাবে এগুলোকে এখানে ছেড়ে পালবো, এগুলোকে আর বেঁধে আর পালতে হবে না, আবদ্ধ অবস্থায় রাখতে হবে না। তো এগুলোকে আমি সবসময় এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম বাহিরে রাখবো এবং বাহিরে খাবার দিব। তো রাত্রে আবার এগুলোকে ভিতরে ঢুকানো হবে। তো দেখুন মাশাআল্লাহ, আমার ফার্মের মধ্যে শুধু ছিল ষাটটি হাঁস। তো ষাটটি হাঁস থেকে দেখুন তিন মাস পরেই কিন্তু এখানে আলহামদুলিল্লাহ কতগুলো হাঁস হয়ে গেছে। তো এখানে যদি আমার যেই প্রায় শতাধিক মতো, এক শতাধিক মতো আমার এখানে হাঁসের বাচ্চা ছিল, সবগুলো আমি বিক্রি করে দিয়েছি। তো আমার শুধু রেখেছি কারণ দশ পিস হাঁস রাখার একটাই কারণ, কারণ এতগুলো হাঁসকে আমি খাবার দিয়ে রাখা সম্ভব না, অনেক খাবারের খরচা আছে। তো এই জন্য এই সবগুলো হাঁস বিক্রি করে আপাতত এই হাঁসগুলো আমি রেখেছি। শুধু কারণটাই হচ্ছে মানে খাবার খরচ অনেকটা বেশি, এই জন্য।